শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও কিন্তু ভালো আছি। তো এই যে নতুন একটা সকাল, নতুন একটা দিন, আর আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো যে বন্ধুরা, সকালের আমার বাসি কাজকর্ম যা যা ছিল সেগুলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম না, তো কিছুটা শেয়ার করলাম। তারপরে চলে আসলাম একদম রান্নাবান্না করতে। তো এদিকে ভাতটাও হয়ে গেছে। তো ওই যে নিরামিষ তরকারিটা ফোড়ন দিয়ে দিব, সব কিছু দিয়ে, ডগা পাতা দিয়ে নিরামিষ। তো এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, একদম তেল ছাড়া মশলা ছাড়া হালকা তেল দিয়ে ফোড়ন দিয়ে। তো এই যে এই তরকারিটা এখন ফোড়ন দিলেই আমার রান্না কিন্তু অর্ধেক হয়ে যাবে। তো ওইদিকে তারপর আবার ঢেঁকি শাকটা বেছে দিচ্ছে মা, ঢেঁকি শাকটা ভেজে নেব। তো এই যে অনেক দিন পরে ঢেঁকি শাক খাচ্ছি, ঢেঁকি শাক কিন্তু খুব ভালো লাগে আমার খেতে। তো শুধু আমার না, বাড়িতে সবাই পছন্দ করে। তো যে কালকে যে পাশে বাড়ি এক মামা দিয়ে গিয়েছিল ঢেঁকি শাক তুলে, ওইদিকে অনেকটা অনেক আছে কিন্তু যাওয়া হয় না জন্য আমাদের আনা হয় না। তো এই যে তোমার দাদাভাই বাড়িতে থাকলে ও আবার যখন নদীতে মাছ ধরতে যায় তখন নদীর পাড় থেকে কিন্তু তুলে নিয়ে আসে। তো এদিকে আমি এই যে তরকারিটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই যে তরকারিটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো এটাকে ভালো করে এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো কড়াইটা আমি ধুতে চলে যাব কলতলায়। তো কড়াইটা ধুয়ে এনে তারপরে এই যে শাকগুলো আমি নিয়ে চলে গেলাম। ঢেঁকি শাকগুলো ভালো করে ধুতে হবে, অনেক বড় একটা গাবলার মধ্যে নিয়েছি। তো ঢেঁকি শাকের মধ্যে কীরকম কালো কালো লোম লোম থাকে না, ওগুলো ভালো করে না ধুলে ভালো লাগে না। আর ঘরের মধ্যে ধুতে গেলেও বারবার বাইরে জল ফেলতে যেতে হয়, এর জন্য ভাবলাম একদম কলতলা থেকেই ধুয়ে নিয়ে আসি। তো মা অন্যান্য দিন ধুয়ে দিয়ে যায়, তো আজকে ধুয়ে দিয়ে যায় নাই, শুধু কেটে দিয়ে চলে গেছে। তো আমার তরকারি কিন্তু ওইদিকে হয়ে গেছে। তো আমি যখন শাকগুলো ভালো করে ধুয়ে নিয়ে যাব। আর শাক জিনিসটা না ভালো করে না ধুলে কিন্তু একদমই ভালো লাগে না, যেহেতু এখন বর্ষার দিন, তার মধ্যে আরও।
তো এই যে আমার শাক দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে ঢেঁকি শাকগুলো আমি এখন ভেজে নেব। তো এই যে রসুন দিয়েই ভাজবো, কিন্তু যে কোনো শাকের মধ্যে না রসুন দিলেই কিন্তু বেশি ভালো লাগে। আর ঢেঁকি শাকের মধ্যে দেখবে একটা কীরকম গন্ধ থাকে ঢেঁকি শাকের, সেই গন্ধটা মানে রসুন দিলে পরে ভালো লাগে কিন্তু। তো এই যে আমি রসুন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তো লাল লাল করে একটু হালকা ভেজে রসুনটা তারপরে শাকগুলো কিন্তু দিয়ে দেবো। অনেকে আবার আলু দিয়েও ভাজে, আলু দিয়েও ভালো লাগে। তো এমনিতে বাড়িতে তো যে দাদা আলু খেতে চায় না জন্য আর আলু দেওয়া হয়নি। আলু দিলে আর একটু মানে শাকটা একটু বেশি হয়। তো এমনিতে শাক জিনিস কিন্তু কমে যায়। আর শাকের কালারটা দেখেছো কি সুন্দর, শাকগুলো একদম সবুজ টাটকা শাক, খুব সুন্দর কিন্তু শাকগুলো। তো এদিকে যে আমার ঢেঁকি শাক ভাজাও কিন্তু হয়ে গেছে। আর আমার শাক ভেজে দেখো কড়াইটার যা অবস্থা হয়েছে, কড়াইটা একদম পুড়ে গেছে কিন্তু। আর আমার দেখো মেয়ে এসে কি তুরতুর করছিল ঘরের মধ্যে। আমি তো পরে ক্যামেরায় দেখতে পারলাম যে ও বটিটা নিয়ে বসেছিল আম কাটার জন্য, গাছ থেকে আম পেড়েছে, সেটাকে এনে কখন থেকে আমাকে ঘেনাচ্ছে, রান্না করছি, বলছে মা আমাকে আম সত্ত্ব বানিয়ে দাও। তো যে ওর ঠামা আম সত্ত্ব বানায়, গাছের আম কেটে কুটে পোকা বের হয়, ওগুলো কেটে কুটে ফেলে দিয়ে তারপর আম জাল করে আম সত্ত্ব বানায়। তো ওকে আমি বলছি এই তিনটে আম দিয়ে কি আর আম সত্ত্ব হবে? ও বলছে না আমাকে এই তিনটে আম দিয়েই করে দাও যেটুকুনো হয়। তো ওই যে ও পাকামি করছিল, দা নিয়ে বটি নিয়ে আম সত্ত্ব কাটার জন্য, আম কাটার জন্য বসে গেছে। তো বাচ্চা মানুষ যদি হাতের মধ্যে লেগে যায়, তো দুদিন আগে আবার কিন্তু হাত কেটেছে, ভুট্টা খেতে গিয়েছিল তখন ওই যে হাত কেটে এসেছে, ভুট্টা খেতে পাতা ধরে টান দিয়েছিল। তো ওই যে আবার আজকে বটি নিয়ে বসেছে, বলছি রাখ তুই কাটতে পারবি না, হাত কেটে যাবে, শুনছেই না আমার কথা। তো এদিকে যে মেয়ে বায়না ধরেছে না দিয়ে আর কি করবো বলো। তারপরে আমি ওর হাত থেকে নিয়ে দু তিনটে আমি হবে, তো একটা আম না খুব সুন্দর বেরিয়েছিল, একদমই পোকা বের হয়নি। তো এই যে কেটে তারপরে ওকে আমটুক দিয়ে যে আম সত্ত্ব কিন্তু বানিয়ে দিব। আর এদিকে আমি কতগুলো না খুদের মধ্যে লবণ জল দিয়ে না ভিজিয়ে রেখেছি, খুদগুলো ভাবছি ভাজবো, ভেজে মানে ছাতু করব। তো সেদিন চাল ঝেড়েছিলাম না, অনেকগুলো কিন্তু খুদ বেরিয়েছিল। তো যে খুদগুলো এখন ভেজে তারপরে ওর আমসত্ত্বটা আমি জাল করে দেবো কিন্তু। আর আমার মেয়ের যত বায়না কিন্তু এসে আমার কাছেই, জানো, কারো কাছে কোনো বায়না করবে না। অনেক বাচ্চা কাচ্চা আছে না যে ঠামার কাছে গিয়ে বায়না করে, অমুকের কাছে বায়না করে, কোনো বায়না কারো কাছেই করবে না, কোনো কিছু যাবে না কারো কাছে, সব সময় এসে আমার কাছে শুধু বায়না করবে। তো বলছিলাম যা তো ঠামাকে বল গিয়ে বানিয়ে দিতে। তো এখনও আমগুলো বেশি মানে পাকেনি, আর এত পোকা আম দিয়ে কি আর আমসত্ত্ব বানানো যায়। আর এসেও যা পাকামি শুরু করছিল, বলছিলাম বই পড় গিয়ে, তো এই যে একটুখানি বই পড়েছে, পড়ে এসে যে রান্নাঘরে আমি এদিকে চলে যাচ্ছি, আর ওখানে বসে বসে এই যে পাকামি করছিল, একবার বটি দা নিয়ে একবার উনানের পাড়ে, মানে মনে হচ্ছে ও অনেক বড় হয়ে গেছে, বড় বড় ভাব দেখাচ্ছিল, মানে ওই সব কাজ করতে পারবে। তো ওই যে আমি উনানের দিকে জাল দিয়েছি, তো এখানে এসে ওই যে সকালে এসে বললাম না আমি যেখানে থাকবো সেখানে গিয়েই ওর মানে এসে করতে হবে, রান্নাঘরে থাকবো রান্নাঘরে এসে ঘুরঘুর করবে। তো এই যে এদিকে খুদগুলো কিন্তু ওই যে ভেজে নিচ্ছিলাম, রান্না কিন্তু এদিকে হয়ে গেছে। তো এদিকে যে দাদা ভাত খাচ্ছিল, তো আমরাও খাবো পরে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমার খেতে আবার একটু দেরি হবে। তো এই যে ভাস্তাও এসেছে, বলছে কি বানাচ্ছিলে কাকি। তো এই যে তো যে সারাদিন তো যে হয় না এগুলো টুকিটাকি কাজগুলো, যেহেতু কাজ থাকে, তো ভাবছি এখন যেহেতু উনানে আগুন আছে রান্না করেছি, তো এই ফাঁকেই ভেজে ফেলি। তারপরে এদিকে চলে আসলাম, ঘরটা মুছতে চলে আসলাম। তো আমি এখনও কিন্তু খাইনি, সবাই খাওয়া দাওয়া করছে। তো ভাবছি কালকেও ঘরটা মোছা হয়নি, তো সকাল সকালে ঘরটা মুছে চলে আসি। তো এই যে এদিকে মেয়ে আবার আজকে কী করেছে, বিছানা তুলে গেছে। তো ওই যে বিছানা কোনো রকমভাবে তুলে গেছে, তো আমি পরে আবার ভালো করে ঝাড় দিয়ে নেব বিছানা। তো এই যে ঘরটা আমি মুছে নিচ্ছি। তো এই যে আমটুকুনো জাল দিয়েছিলাম, সেই আমটা এই যে এখন ভালো করে চটকে নিয়ে আটি থেকে আমগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে এই যে থালার মধ্যে মেলে দেবো কিন্তু। তো এটার উপর দিয়ে যদি আবার দেওয়া যায় তাহলে কিন্তু মোটা হয়, ভারী হয়, তাহলে কিন্তু ভালো হয়। তো এই যে আমি কিন্তু শিখেছি, আমি নিচে পারতাম না আগে কিন্তু। তো এই যে মা কিন্তু এইভাবেই দিতে দেখি মাকে আমসত্ত্ব, তো অনেক বড় বড় আমসত্ত্ব কিন্তু মা দেয়। তো যে গাছে যখন আম মানে পাকে তখন তো আমগুলো বেশি খাওয়া যায় না, না পোকা থাকে, তো কেটে কুটে ফেলে দিয়ে তো মা যে এইভাবে করে আমসত্ত্ব দেয় কিন্তু। আর আমের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, আরও কিন্তু সুন্দর হয়। আমি কড়াইটা যেহেতু খুদ ভেজেছিলাম তো সেখানে আর কড়াইটা ধোয়া হয়নি, ওটার মধ্যেই ঢেলে দিয়েছিলাম একটুখানি তিনটে আমি। তো এই যে একটুখানি হয়েছে, তো মেয়ে যে বলছে আমাকে ওটুকুনুই করে দাও। তারপর আমি এই যে ভাত বেড়ে নিয়ে বসেছি, আর মাছিগুলো যা অত্যাচার করে, মাছির অত্যাচারে অতিষ্ঠ। তো খাওয়া দাওয়া করে তো যে ভাতের ফ্যানগুলো দেওয়া হয়নি, তো ভাতের ফ্যানগুলো ওই যে গরুর ওখানটায় দিয়ে আসি গিয়ে। তো এই যে এখন তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন এই যে হাঁড়ি কড়াইগুলো মাজার পালা। তো এই চলে এসেছি, কড়াই নিয়ে চলে এসেছি। তো হাঁড়ি কড়াই বাসন যা যা আছে এখন এই যে মেজে ঘষে নিব। তারপরে তো আবার দুপুরে রান্না আছে, তো আজকে আমার আবার দুপুরে রান্না করতে হবে না, কারণ আমি আজকে সকালে করে নিয়েছি। আর এদিকে কিন্তু অনেক কাজ আছে বাড়িতে, ভুট্টার কাজ আছে অনেক, কিন্তু সেগুলো তোমাদের সাথে আজকে হয়তো শেয়ার করতে পারবো না, পরের কোনো ভিডিওতে শেয়ার করে দিব। তো এই যে কড়াইটা আমি ভালো করে মেজে নিচ্ছি। তো এই যে সংসারের একের পর এক কাজ গুছিয়ে করে আবার এই যে মেয়ের আবদার মেটাতে হয়, এটা সেটাও আবদার করতেই থাকে। তো এদিকে যে কড়াইটা আমি এখন ধুতে চলে যাচ্ছি কলতলায় কিন্তু। তো এই যে কড়াই হাঁড়ি কড়াই কিন্তু আমরা এই যে কলতলায় মাজি না, একটু দূরেই মাজি, কালি কালি হয়, একদম ভালো লাগে না। আর কলতলাটা আমাদের যেহেতু পাকা করে দেয়নি, কয়েকটা ইট বিছিয়ে রাখা হয়েছে, তো ওখানটায় যদি আরও কালি মেজে রাখি তাহলে কিন্তু দেখতে আরও অনেকটাই খারাপ লাগবে। আর আমাদের কাজগুলো দেখো অনেক দূরে দূরে করতে হয়, রান্নাঘর এদিকে কত দূরে, আর এদিকে কলতলা কত দূরে, ওইদিকে আবার গরুর ঘর অনেক দূরে, আমরা আবার থাকি এই দিকটায় কত দূরে। তো ওই যে দূরে দূরে কাজগুলো মানে এদিকে সেদিকে যেতে যেতে অনেকটা সময় কিন্তু কেটে যায়। একটা ঘরের মধ্যে অনেকের কাজ থাকে, কি সুন্দর কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এদিক সেদিক করতে করতেই অনেকটা সময় কেটে যায়। তো কাজের চেয়ে বেশি হাঁটা চলা কিন্তু করতে করতেই সময় চলে যায়। তো এই যে তো এদিকে যে কড়াই মাজা হয়ে গেছে, তো ওই যে হাঁড়িটাও মাজবো। তো হাঁড়ি মেজে তারপরে যে কয়েকটা থালা বাসন হয়েছে, তো কলতলায় যে রেখেছি থালা বাসনগুলো। আর ওই যেদিকে কলতলায় গিয়ে কি বদমাশি করছিল, বোতলের মধ্যে জল ভরছিল, তো কলতলা আমাকে দিচ্ছিলই না। তো ওই যে এখনও চলে গেছে কলতলায়। তো আমি কিন্তু বাসনগুলো মেজে রেখে হাঁড়ি আনতে গিয়েছিলাম।
আর ওইদিকে কলতলায় কী করছিল ভাস্তাটা। তো ওইদিকে যে বাসনগুলো কিন্তু ওই যে মেজে রেখে জল দিয়ে রেখেছিলাম, তো এখন এই যে এগুলোকে ধুয়ে নেই। তো ছাই দিয়ে মেজেছিলাম বাসনগুলো, তো ছাই দিয়ে মাজলে সঙ্গে সঙ্গে জল না দিয়ে রাখলে কিন্তু সাদা সাদা হয়ে যায়। আর ছাই দিয়ে বাসন মাজলে না অনেক চকচকও করে, কিন্তু হাতগুলো একটু নোংরা হয়ে যায়, নখগুলো একটু কালো কালো হয়ে যায়, কিন্তু বাসনগুলো কিন্তু চকচক করে। আর এখন হাতের আর নখের যত্ন নিয়ে কি করব, সংসারের কাজ তো সেই করতে হয়, সব কাজে কালি টালি সব কাজই তো আমরা দেখোই তো করি। তো এখন আর কোনো যত্নই নেই, সেই একদম কি বলবো, আর শরীরের দিকে কোনো যত্ন নেই, এখন শুধু যত্ন করে কাজটাই করতে হয়। তো যে কাজ কিন্তু যত্ন করেই করতে হয়, কারণ হাঁড়ি কড়াই ধুতে আসলে এগুলোও কিন্তু যত্ন করতে হয়, কারণ এগুলো যদি মানে জোরে জোরে আস্তে আস্তে ধুতে আসি তাহলে কিন্তু মানে টোসকা টোসকা খেয়ে যাবে। তো এর জন্যই শরীরের থেকে কিন্তু মানে সংসারের জিনিসের দিকে এখন বেশি যত্ন করতে হয়। শরীরের দিকে কোনো খেয়াল নেই, শরীরের যা ইচ্ছা তাই হয়ে যাক, কিন্তু সংসারের কাজের দিকে যত্ন করে কাজগুলো কিন্তু করতে হয়। তো এদিকে যে আমি এখন হাঁড়িটাও মাজতে চলে আসলাম, কিন্তু আর বাইরে না সুন্দর হাওয়া দিয়েছে আর রোদও দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে, রাতে হয়তো আবার বৃষ্টি আসবে। তো ওই যে সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকে, কিন্তু খুব ভালো লাগছে। তো এই যে এখানটায় না আর কয়েকদিন পরে আর মাজা যাবে না বাসন। আগে তো দেখতা যে সামনের ক্ষেতটাতে মাজতাম, তো ওখানে তো ওই যে ধানের বিচন ফেলে দিয়েছে, ওখানেও আর মাজতে পারি না। তো এখানে ওই যে কয়েকদিন পরে জঙ্গল হয়ে যাবে, মশার কিন্তু অত্যাচার বেড়ে যাবে। তো এই যে এখানে আর কিছুদিন পরে মাজা যাবে না। তো এখানটায় না অনেক বড় একটা গামারি গাছ ছিল, ওই গাছটা কেটে দিয়েছে। তো ওই গাছের মাথা থেকে না আর ওই যে দেখো কত ছোট ছোট গাছ হয়েছে। আর এখানটায় আগে না মাছের ইসে বানিয়েছিল তোমাদের দাদা ভাই, তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম অনেকদিন আগে, মানে মাছের ইয়েগুলো ভেঙে দিয়েছে, প্লাস্টিক দিয়ে হ্যাচারির মতো বানিয়েছিল। এক পাশে কই মাছ ছিল, এক পাশে মাগুর মাছ ছিল, তো ওগুলো ভেঙে দিয়েছে। এখন এই জায়গাটাতে মানে হলুদ বুনে দিয়েছে মা। তো এই যে আমাদের আবার হলুদ কিনে খাই না, এদিকে সেদিকে বাড়িতে যেহেতু জায়গা আছে আশেপাশে আদা হলুদ এগুলো মানে লাগিয়ে রাখা হয়। তো এদিকে আমার কিন্তু ওই যে হাঁড়িটাও মাজা হয়ে গেছে। তো সব কিছু এই যে সুন্দর করে মেজে নিলে কিন্তু ভালো লাগে, কালির জিনিসও মাজলে খুব সুন্দর লাগে। দেখো কত চকচক করছে এখন, এতক্ষণ কিন্তু কালি ছিল, দেখতে কিন্তু ভালো লাগছিল না। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।